পুরুষ মানুষের খুব দাম, মেয়ে মানুষের কোনো দাম নাই। এই সমাজের মানুষ, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, মেয়ে মানুষের রিক্সায় উঠবেন না কেন? একটা মেয়ে তো মা, একটা মেয়ে চাচি, মামি, খালা, মেয়ে সব কিছু। তাহলে কেন মেয়ে মানুষ রিকশা চালানো অপরাধ? এটা আপনাদের বিবেচনায় আমি ছাড়বো।
খোদা তোমার এই দুনিয়ায় আমি এক এতিম অসহায়, পথে আমি নেমেছি হাই ক্ষুধারি জ্বালায়, আমি এক এতিম অসহায়। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ টুলি বেগম।
খোদা তোমার দুনিয়ায় আমি এতিম অসহায়, পথে আমি নেমেছি হায় ক্ষুধারি জ্বালায়, আমি এতিম অসহায়।
আমার জন্ম হরেকগ্রাম নতুন পাড়া চারখুটিয়ার মোড়। আমি রিকশা চালানো শুরু করলাম ইদানিং, কিন্তু জন্মের পর থেকে তার কেউ ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আমার জীবনে অনেক কাহিনী আছে। যখন আমার বয়স আট থেকে নয় বছর, তখন আমি ঢাকা শহরের বুকে ফুল বিক্রি করি, পানি বিক্রি করি।
ঘরে আমার তবু অনাহারি মা, বোনের কষ্ট আমি সইতে পারি না, সইতে পারি না।
জীবনের তাগিদায় আমি গার্মেন্টসে চাকরি করি। তখন আমার বয়স দশ বারো বছর। বিয়ে হয় ঢাকার এক ছেলের সাথে, কিন্তু সে আমাকে
এখানে তো কারো ব্যথা কেউ তো বোঝে না, সুখী মানুষ দুঃখীর কথা কভু শোনে না, কভু শোনে না।
নয় মাসের একটা বাচ্চা রেখে এসে চলে যায়। আমার গর্ভে তখন তিন মাসের আমি অন্তঃসত্ত্বা, তখন চলে যাই। যাওয়ার পরে নয় মাসের সময় আসে, তারপরে থাকে না, সে চলে যায়। কিন্তু আমি হার মানিনি। বাচ্চা পেটে করে নিয়ে রাজমিস্ত্রির কাজ করেছি, ওই বাচ্চাকে পেটে করে নিয়ে ভিক্ষা করেছি।
খোদা তুমি অবহেলা করি কি উপায়, করি কি উপায়।
বাচ্চা হওয়ার পরেও আমি মানুষের দুয়ারে ছেলে কোলে করে নিয়ে ভিক্ষা করে খাইছি। কোনো জায়গায় কর্ম করতে পারিনি। ছোল একটা ছোট্ট একটা শিশু নিয়ে মা হয়ে আমি কষ্ট করেছি।
খোদা তোমার এই দুনিয়ায় আমি এক এতিম অসহায়, পথে আমি নেমেছি ক্ষুধারি জ্বালায়, আমি এক এতিম অসহায়।
এই কষ্টের জীবন আমার এইভাবে যাচ্ছে। পরবর্তী আমার মেয়ে আছে, আমার একটা নাতি আছে। তেরো খাদিয়া ভাড়া থাকতে নিয়ে মেয়েটার জীবনে আমার বড় একটা অসুখ হয়ে গেছে, হাড্ডির ভিতরে ইনফেকশন। তার বাম সাইডের হাড়ের ভিতরে ঘা হয়ে মানে পুঁজ হয়ে গেছিলো। সেই ট্রিটমেন্টের জন্যে আমি যে গ্যাস বেলুন, খেলনা, বিভিন্ন রকমের ফল কেটে বিক্রি করে, পেয়ারা মাখানো বিক্রি করে যখন দেখি যে আমার জীবনযাত্রা এভাবে যাবে না, আমার নাতির দুধ, মেয়ের ওষুধ, ভারী বোন মানে আমার মেয়ের ট্রিটমেন্টের ব্যবস্থা, বাধ্য হয়ে তখন আমি রিক্সা চালাই। আর এই রিক্সা চালানো আমাকে করোনা ভাইরাসের মধ্যে আমার এক ভাই শিখাইছিল, তার নাম মুক্তার, বিহারি কলোনিতে বাড়ি। মুক্তার ভাই শিখাইছিল যে তুই আর এই ব্যবসা করে কয়দিন চলবি, রিক্সা চালানো শিখলে ব্যবসাটা করে খাতে।
ধন্যবাদ মুক্তার ভাই যে আমাকে গাড়ি চালানো শিখাইছিল। আর এই গাড়ি চালানো শুরু করেছি আমি একুশ সাল থেকে। ব্যবসা করেছি, ব্যবসার পাশাপাশি যে আমি এই যে গাড়ি ধরেছি, ব্যবসাও করতাম, গাড়িও চালাতাম। হাফ বেলা গাড়ি চালাতাম, হাফ বেলা ব্যবসা করতাম। বেলুনের ব্যবসা, খেলনার ব্যবসা, মাছ বেলুন এগুলানের। এই করে করে মেয়ের ট্রিটমেন্ট করাচ্ছি। পরবর্তীতে সরকার থেকে যতটুকু আমাকে যা দিয়েছে আমার মেয়ের ট্রিটমেন্টের পিছনে ব্যয় হয়েছে। আমি যে রিক্সাটা চালাচ্ছি, মাঝখানে আমার মেয়ের ট্রিটমেন্টের জন্য গাড়িটা তিরিশ হাজার টাকায় বন্ধক রাখা আছে। আমি এখন জমা অবস্থায় গাড়ি চালাচ্ছি। মেয়ে মানুষ হয়েছি বলে কি আমার অপরাধ? আমার কি এমন অপরাধ ছিল যে আমি মায়ের আদর থেকে বঞ্চিত ছিলাম, বাবার আদর থেকে বঞ্চিত ছিলাম? মেয়ে মানুষ হয়ে আমার রিক্সায় কেউ উঠতে চায় না কেন? কিসের জন্যে? মেয়ে মানুষ বলে তার পেট নাই? মানুষ আমাকে দেখলে কেন এই রিক্সায় যাব না অন্য রিক্সায় যাব? আমি তো কারো কাছে ভিক্ষা চাইনি, আমি তো কারো কাছে একটু সহানুভূতির জন্য যাইনি। আমার রিক্সায় উঠলে আমি আয় করে আমার নিজের পেট চালাবো, সাপোজ আমার বাচ্চাদের পেট চালাবো। আমি মেয়ে হয়ে গাড়ি চালিয়ে আমি দুই পয়সা রোজগার করে খেতে চাই, কিন্তু আমার হয় না। ছেলে মানুষরা হাজার বারোশো ভাড়া মারে, আর দুঃখের বিষয় আমি মেয়ে ছেলে চার পাঁচশো টাকা ভাড়া মারি, আর বেশি হয় না। কেন বলতে পারেন? আপনারা বলেন, আমি মেয়ে মানুষে গাড়ি চালাই, এটা কি আমার অপরাধ? আমার স্বামী আমার সাথে প্রতারণা করেছে, এটাও কি আমার অপরাধ? কি দোষ ছিল আমার? কি দোষের কারণে আজ সে অন্য সংসার করছে? সদির যত টাকা পয়সা সে আত্মসাৎ করেছে, এটাই আমার অপরাধ ছিল যে আমি একটা বৃদ্ধাশ্রম কেন্দ্র চালু করতে চাইছি, দুই কাঠা মাটি কিনতে চাইছিলাম, এটাই আমার বড় অপরাধ। বড় অপরাধ এটাই ছিল যে তার চারটে সন্তান নিয়ে আমি নিজে একটা বাড়ি করে সেখানে থাকতে চাইছিলাম, এটাই আমার অপরাধ ছিল। এই অপরাধের কারণে আমাকে সে ছাড়ে, আমার যত সদির টাকা পয়সা আত্মসাৎ করে আর সে অন্য সংসার, অন্য মেয়েকে নিয়ে সংসার করে, আমাদের দিকে ঘুরে তাকায় না। পুরুষ মানুষের খুব দাম, মেয়ে মানুষের কোনো দাম নাই, যার জন্য বলে পায়ের স্যান্ডেল। মেয়ে চাচি, মামি, খালা, মেয়ে সব কিছু, তাহলে কেন মেয়ে মানুষ রিক্সা চালানো অপরাধ? এটা আপনাদের বিবেচনায় আমি ছাড়বো, এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া।